তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এটার মাল বাঁধা চলছে এখন। হুম তো এখন এই মাল বাঁধা হচ্ছে। আর বক্সটা কি কোথায় কি বাঁধা হচ্ছে বা কোথায় বাজবে সেইটা এই মুহূর্তে বলছি না, প্রশাসনিক চাপ আছে যে কারণে এখন বলা হচ্ছে না। মাল বাঁধা হচ্ছে এইটুখানি দেখতে থাকো। আর যে মালটা আসার ভিডিওগুলো করা রয়েছে, আপলোড দেওয়া রয়েছে, কিন্তু ওগুলো প্রাইভেট করা রয়েছে, তো ওগুলো বাদে দেবো। এখন বক্সটা বেজে যাক, তারপর ঠিকানা পত্র দেবো। তো এখন মালটা বাঁধা চলছে, দেখতে থাকো। তো আর আগামীকালও ভিডিও আসবে, রোড শো ফোড শোর ভিডিও আসবে। তো কোথায় কি এসছে ভাড়া সেটা এই মুহূর্তে বলছি না, তো পরে বলছি খানিক বাদে। এখন রাউন্ডের চোঙ প্রায় বাঁধা হয়ে গেছে, এই সাইডটা বাকি আছে। আর এখন এই চোঙ ফোং সব আটা চলছে, দেখতে পাচ্ছ। আর সুমন সাউন্ড ভাড়া করতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো এই মুহূর্তে মাল বাঁধা চলছে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর মেশিনপত্র সব রাখা রয়েছে। তো আগামীকাল এখানে দুদিন বাজবে, রোড শো ফোড শো আছে, পজিশানও আছে, কম্পিটিশানও আছে। তো যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
এ কোনগুলো দেবে রে? এগুলো।
দেখতে পাচ্ছ এখন শুধু রাউন্ডের চোঙগুলো বাঁধা হচ্ছে, আর সাইডে মাঝের চোঙগুলো বাজিয়ে ভিডিও আসবে সবই। কিন্তু ঠিকানাটা এই মুহূর্তে বলছি না, ঠিকানাটা আমি দু একদিনের মধ্যে দেখিয়ে দেবো ভিডিওতে। আর ভাড়া করতে চাইলে এই নাম্বারটায় যোগাযোগ করে নেবে, অসুবিধা নেই, যোগাযোগ করতে পারো। সুমন সাউন্ড ধাত্রীগ্রাম। আর রোড শোর ভিডিও সবই আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে।